কবি সুকান্ত বলেছিলেন, সাবাস bangladesh, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। বাঙালি এবং bangladesh কখনোই মাথা নোয়ায়নি। মুঘলদের পর ব্রিটিশদেরকে তাড়িয়ে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করি আমাদের প্রিয় স্বাধীনতা। আর সেই স্বাধীনতা অর্জনে সবচেয়ে বেশি যাদের অবদান তারা হচ্ছেন আমাদের জাতির মহান সন্তান, মহান মুক্তিযোদ্ধারা। আজ 26শে মার্চ আমরা পালন করছি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। আমরা শুরু করেছিলাম কবি সুকান্তের দুটো চরণ দিয়ে। সেই কবি সুকান্তই আবার লিখেছেন 18 বছর বয়স কবিতাটি। এই কবিতায় তিনি তারুণ্যকে বলেছেন দুর্বার, এই তারুণ্যকে বলেছেন তারা কখনোই মাথা নোয়ায়নি। তেমনি একজন আমাদের মহান মুক্তিযুদ্ধের বীর প্রতীক মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আজ আমরা কথা বলছি মহান মুক্তিযোদ্ধা বীরপ্রতীক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঙ্গে। স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
এই যে মহান স্বাধীনতার 50 বছর পূর্তি হচ্ছে, আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এই অনুভূতিটা কেমন?
আসলে আমার যে একটা সময়, আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় হলো মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে আমরা যেতে পেরে এবং আমরা এই আমাদের যে বয়স, সেই বয়সে আমরা এই মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য আমরা গর্বিত এবং এটা আমাদের জীবনের একটা শ্রেষ্ঠ সময়।
স্যার, আপনি তো খুব অল্প বয়সে যুদ্ধে গিয়েছিলেন, তো এত অল্প বয়সে যে যুদ্ধে গেলেন সেই ঘটনাটা আমাদেরকে একটু বলুন, কেন গিয়েছিলেন?
আমার অরিজিনালি আমার তখন বয়স ছিল 16 থেকে 17 বছর। আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের ছাত্র। তখন থেকে আমি যেহেতু আমি একজন স্টুডেন্ট, bangladesh এর ছাত্র সমাজ মুক্তিযুদ্ধে সবাই প্রায় অনেকে অংশগ্রহণ করে এবং আমরা তখন রাজনৈতিক সচেতন ছিলাম এবং আমি তিতুমীর কলেজে তখন পড়ি। আমরা লক্ষ্য করতে পারছি যে আসলে bangladesh এবং পাকিস্তান, তথাকথিত পাকিস্তান আমাদের উপর নির্মমভাবে বৈষম্য সৃষ্টি করেছে। যেরকম আমরা তখন, আপনারা জানেন যে তখন 70-এর নির্বাচন হয়। 70-এর নির্বাচন আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিপুল সংখ্যক জয় লাভ করার পরও তাকে ক্ষমতা দেয় না এবং জোর করে তারা আমাদের জাতির উপর সেই 25শে মার্চের আক্রমণ শুরু করে। তখন থেকে আমরা সেই থেকে আমরা জানি যে আসলে পাকিস্তানিরা কোনোভাবে আমাদের যে দাবি, আমাদের যে সম অধিকার সেটা দিবে না। এই জন্য আমাদের বয়সটা বড় কথা নয়, তখন পরিস্থিতিটা ছিল সম্পূর্ণ সম্পূর্ণভাবে দেশের পক্ষে এবং স্বাধীনতার পক্ষের একটা আবহাওয়া, একটা আবহাওয়া ছিল। সেই জন্য আমরা এই অল্প বয়সেও যুদ্ধে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছিলাম।
স্যার, প্রথম কবে গিয়েছিলেন, কোন সেক্টরে গিয়েছিলেন, কার অধীনে প্রশিক্ষণ নিয়েছিলেন, এই বিষয়ে আমাদেরকে একটু বলুন।
25শে মার্চের রাত্রের পর যখন bangladesh এর জনগণের উপর এবং বিভিন্ন আমাদের পুলিশ তথা ঢাকা যে ছাত্র হলগুলা, রোকেয়া হল, তারপরে জগন্নাথ হল, এমনিভাবে বিশ্ববিদ্যালয় হল, তারপর পুলিশ বিডিআরের উপর যখন পাকিস্তানিরা নির্মমভাবে অত্যাচার শুরু করে এবং আমাদের লক্ষ লক্ষ লোককে হত্যা করে, তখন আমরা চিন্তা করলাম যে এখন আর বসে থাকার নয়। তখন চিন্তা ভাবনা করতেছিলাম কি করা যায়, আমরা এবং আমরা কিছু বন্ধু বান্ধব স্বাধীনতাকামী। তখন এরই মধ্যে আমরা বিভিন্ন বেতার মাধ্যমে এবং আমরা বিভিন্ন লোক মারফত জানতে পারলাম যে bangladesh এর পক্ষে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে। তখন আমরা চিন্তা করলাম যে দেখি কিভাবে সেতে অংশগ্রহণ করা যায়। পরবর্তী খবর নিয়ে আমরা জানতে পারলাম যে ভারতে আমাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সেই অনুযায়ী আমি এপ্রিলের প্রথম সপ্তাহে আমি এবং আমার বাড়ির পাশের বড় ভাই রহিমউদ্দিন, আমার মামাতো ভাই গিয়াসউদ্দিন এবং আমার এক ফুফাতো ভাই আছে ইউনুস মোল্লা, যিনি নাকি শেখ বুরহানুদ্দিন কলেজের ভিপি ছিলেন, এবং আরেকজন, এই পাঁচজন আমরা সেই ভারতের দিকে রওনা দিই এবং 2 দিন হেঁটে প্রথম দিন কুমিল্লা যা অবস্থান করি, তারপরের দিন সেই ভারতের দেবীপুর হয়ে ভারতে প্রবেশ করি। ভারতে যাওয়ার পর আমরা জানতে পারলাম যে আমাদের কংগ্রেস ভবন, আগরতলা কংগ্রেস ভবনে মুক্তিযোদ্ধাদের কিংবা যারা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করতে চায় তাদের ব্যবস্থা আছে। তারপর কংগ্রেস ভবনে যাই। কংগ্রেস ভবনে যাওয়ার পর আমাদেরকে বলা হয় যে এটা তো ট্রানজিট ক্যাম্প, এইখানে কোনো ট্রেনিং হয় না, এখানে জাস্ট এখানে অবস্থান এবং খোঁজ খবর নেওয়া হয়, এটা একটা অফিস। তারপর আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় কলেজ টিলাতে। কলেজ টিলাতে ওইটা একটা ট্রানজিটের মতো ছিল, ওইটা ওই আগরতলায় কলেজের হোস্টেল ছিল, সেইখানে আমাদের সাময়িক ব্যবস্থা হয়। সেইখানে থাকার পর সেইখান থেকে মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টরে ট্রেনিংয়ের জন্য পাঠানো হইতো। রাত্রেবেলা আমরা মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য প্রবলভাবে চেষ্টা করি যে আমরা চলে যাব। সেই কলেজ টিলাতে আমার এক বন্ধু ছিল, সে আমাদের তিতুমীর কলেজের ছাত্র চন্দন সাহা। ওদের মাধ্যমে আমরা সেই ট্রেনিং সেন্টারে ওই দিন রাত্রি আমরা ট্রেনিং সেন্টার সে মতিনগরে চলে যাই এবং মতিনগরে 15 দিন আমি ওইখানে ট্রেনিং করি।
স্যার, মতিনগর থেকে তো আপনি পরে মেলাঘরে যান। তো মেলাঘরে হচ্ছে আপনাদের কমান্ডার কে ছিলেন, কার আন্ডারে আপনারা ট্রেনিং করেছিলেন?
মতিনগর আমরা 15 দিন ট্রেনিং করি। মতিনগরটা ছিল একেবারে bangladesh এবং ইন্ডিয়ার একেবারে বর্ডারের কাছে। ওইখান থেকে মাঝে মাঝে যখন শেলিং করতো পাকিস্তানিরা আমাদের ক্যাম্পে যেয়ে পড়তো, এই জন্য ওইখানে ট্রেনিংটা নিরাপদ ছিল না। এই জন্য আমাদের bangladesh আর্মির আন্ডার আমরা ট্রেনিং দিছি। সেইখান থেকে আমাদের পর 15 দিনের পর মেলাঘর নিয়ে আসা হয় এবং মেলাঘরে ট্রেনিং ক্যাম্প হিসাবে আমরা ওইখানে ট্রেনিং করি। আমাদের ওইখানে তখন সেক্টর কমান্ডার ছিলেন খালেদ মোশাররফ এবং সাব সেক্টর কমান্ডার ছিলেন কর্নেল হায়দার। তখন উনি ক্যাপ্টেন ছিলেন, পরবর্তীতে উনি মেজর হন। ওনার আন্ডারে আমরা মেলাঘরে ট্রেনিং করি এবং আমরা যখন ট্রেনিং করি আমাদের ট্রেনিংই মেলাঘরের শেষ ট্রেনিং, কারণ আমাদের পরবর্তীতে এইখানে ট্রানজিট ক্যাম্প করা হয়। অন্য অন্য যারা বিভিন্ন জায়গাতে ট্রেনিং করতো তার 2 নম্বর সেক্টর লোক তখন এইখানে আসা তারা ট্রানজিট করতো, এইখান থেকে তাদেরকে bangladesh এ পাঠানো হতো। আমাদের ওইখানে আমরা যখন ট্রেনিং করি আমাদের ওইখানে বিভিন্ন সময় বিভিন্নভাবে যেমন খালেদ মোশাররফ, তারপরে হায়দার সাহেব আমাদের লুক আফটার করতেন। বিশেষ করে যখন এইটা আবার যখন ফোর্স হয়ে যায়, তিনটা ফোর্স, একটা কে ফোর্স, জেড ফোর্স এবং এস ফোর্স, তখন 2 নম্বর সেক্টর কমান্ডার হয় কর্নেল মেজর হায়দর এবং মেজর হায়দরই এই 2 নম্বর সেক্টরের পরে কমান্ডার হন। আমার সাথে ছিলেন আমারই একেবারে বাড়ির পাশে মোহাম্মদ রহিমউদ্দিন এবং আমার সাথে ছিলেন গিয়াসউদ্দিন আমার মামাতো ভাই এবং আমার আরেক মামাতো ভাই মুজাম্মেল হক বীরপ্রতীক, আমাদের সাথে ছিলেন সিরাজ, আমাদের সাথে ছিলেন ফেরদৌস, আমাদের গ্রুপ কমান্ডার ছিলেন লতিফ, এমনিভাবে আরও অনেকেই ছিলেন, সবাই নাম আমার মনে নাই এখন।
জি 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 জি।
আমাদের মধ্যে দুইজন আমাদের চেয়ে বয়সে বেশি ছিলেন, একজন হলো রহিমউদ্দিন সাহেব, আর একজন আমাদের রহিমউদ্দিন ছিলেন ডেপুটি কমান্ডার এবং আমার কমান্ডার ছিলেন লতিফ। ওনারা আমাদের চেয়ে একটু বয়সে ছিলেন।
বাকি সবাই কি 20-এর কোটায় বা 20-এর নিচে আপনাদের মতোই?
বাকি সবাই 20-এর কোঠায় ছিলেন, দুই একজন হয়তো 20-এর উপরে ছিলেন।
স্যার, এক মাসের প্রশিক্ষণ পর্ব তো শেষ হলো, তারপরে নিশ্চয়ই আপনারা অ্যাকশনে আসেন।
জি জি।
তো bangladesh এ মোট কতগুলা যুদ্ধে আপনি অংশ নিয়েছিলেন?
আসলে মুক্তিযুদ্ধটা ছিল একটা মানে একটা জনযুদ্ধের মতো। এবং আমরা আমাদের ট্রেনিংটা ছিল আমরা হইলাম গেরিলা, অর্থাৎ আমরা জনগণের সাথে মিশে আমরা জনগণ হয়ে যাব এবং রাতের বেলা আমরা মুক্তিযুদ্ধ যোদ্ধা হব। আমার এপ্রিল মের দিকে আমরা bangladesh এ ট্রেনিংয়ে পড়ার পর আমাদের একটা গ্রুপ, ক্যান্টনমেন্ট স্পেশাল গ্রুপ নামে একটা গ্রুপ তৈরি করে। সেই গ্রুপের কমান্ডার ছিলেন লতিফ সাহেব এবং ডেপুটি কমান্ডার রহিমউদ্দিন, আমি ছিলাম তৃতীয় কমান্ডারের মতো। এবং আমরা মের দিকে bangladesh এ আসি, এসে আমরা ওই বা রূপগঞ্জ থানার সেই ইসাপুরাতে আমাদের ক্যাম্প স্থাপন করি। সেইখান থেকে আমরা দিনের বেলা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সেইখান থেকে আমাদের এইসব আমি যেখানে বসে আছি আমার বাড়িটা, এগুলা সব আর্মিদের বিচরণ ক্ষেত্র ছিল। আমরা বিভিন্ন সময় আমাদের টার্গেট ছিল পানির ট্যাঙ্কি এবং বিভিন্নভাবে পাকিস্তানিদের যেসব আস্তানা ওইগুলা উড়িয়ে দেওয়া এবং ওগুলো বোম মারা। বিশেষ করে আমাদের ক্যান্টনমেন্ট স্পেশাল বাহিনীকে একটা বিশেষ অপারেশন দেওয়া হয়েছিল, সেটা পাকিস্তানের পূর্ব পাকিস্তানের সাবেক গভর্নর কুখ্যাত রাজাকার, তাকে অপারেশন করার জন্য আমাদেরকে একটা অপারেশন, একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে।
জি স্যার, এই ঘটনাটি আসলে আমরা বিস্তারিত শুনতে চাই। মোনায়েম খানকে হত্যা যে করেছিলেন, আপনাদের দলে আসলে কতজন ছিলেন, কিভাবে ঘটলো ঘটনাটা, কিভাবে আপনারা আক্রমণটা করেছিলেন, এটি পুরো বিস্তারিত আমাদেরকে একটু বলুন।
আমরা যখন ক্যান্টনমেন্ট গ্রুপ আসি তখন আমাদের তো বিশেষ অপারেশনটা ছিল মোনায়েম খানকে অপারেশন, কিন্তু এরই মধ্যে আমরা আরও বিভিন্ন জায়গায় অপারেশন করি। যেমন আমরা গুলশান পার্কে একটা বোম বাস্ট করি, গ্রেনেড, তারপরে কালীগঞ্জে আমরা যুদ্ধ করি, ইসাপুরাতে আমরা যুদ্ধ করি। কিন্তু শেষ পর্যন্ত আমাদের যে টার্গেট, এটা আমাদের লক্ষ্য ছিল। এই ব্যাপারে আমি আমাদের আত্মীয় বিশেষ করে এবং আমার মামা হয় এবং আমাদের যে আমার সাথের যে মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক, তার মামা হয়, তার চাচা হোসেন উদ্দিন, উনি মোনায়েম খানের বাড়িতে আসা যাওয়া করতেন বিভিন্ন সূত্রে। ওর মাধ্যমে আমরা ওইখানে অপারেশন করার একটা পরিকল্পনা করি এবং সেই পরিকল্পনা অনুযায়ী ওনার যে কাজের লোক দুইজন ছিল, একজন হলো শাহজাহান, একজন হলো মোকলেস, ওদেরকে আমরা খবর দিয়ে আনি এবং আমরা ওনাদেরকে বুঝাই যে আসলে এটা একটা মহান মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে আজকে আপনারা দেখেন যে ওনার সহযোগিতায় bangladesh এ রাজাকার বাহিনী গঠন করা হয়েছে এবং বিভিন্নভাবে উনি bangladesh এর বিরুদ্ধে কাজ করতেছেন। আমরা যদি ওনাকে অপারেশন করি তাহলে আমাদের আমাদের দেশের একটা সুনাম হয়। এইভাবে ওনারা প্রথম রাজি হয় নাই, শেষ পর্যন্ত ওনাদেরকে বিভিন্নভাবে মডিফিকেশন করে বুঝাইতে সক্ষম হই যে না, আসেন, আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন, একটা মুক্তিযুদ্ধের অংশ হন। সেই কথায় তারা রাজি হয় এবং আমাদেরকে সহযোগিতা করে এবং আমাদের খোঁজখবর দিতে থাকে কখন কোথায় কিভাবে যাওয়া যায়। এমনিভাবে এরই পরিপ্রেক্ষিতে আমাদের 10ই অক্টোবর সে আমাদের খবর দেয় যে আজকে আপনারা আসেন। তখন আমি এবং মুজাম্মেল এবং আমাদের আরেকটা ছেলে ছিল রফিক গিয়াস, আমরা আমাদের অস্ত্র যে ছিল ইসের এই স্ট্যান্ড গান SMG এবং একটা বস্তার মধ্যে ওই চটি ব্যাগ ছিল তখনকার সালার বস্তা ছিল, ব্যাগের মধ্যে একটা স্ট্যান্ড গান, একটা ফসফরাস বোম এবং একটা গ্রেনেড বইরা সেটার মধ্যে পুঁই শাক বড়ি এবং একজনকে দিই যে তুমি এটা রফিককে দিই এবং রফিক এবং গিয়াস এই দুইজনকে দিই যে তোমরা আমাদেরকে। তখন গুলশান এবং যে বারিধারার মাঝখানে যে ব্রিজটা এটা হয় এইখানে আর্মিরা গার্ড থাকতো। তখন এইখান দিয়ে একজন রিক্সা যে জাস্ট বাজার করতে আসছে, এবার নাইন আমার গুলশান 1-2 নম্বরে ব্যাগটা আমার হাতে দেয় এবং মুজাম্মেলের কথা ছিল, মুজাম্মেল এবং নুরুল আমিন এই দুইজন ওই যে বর্তমান যে বনানী কবরস্থান, সেই কবরস্থানে অবস্থান করে। আমি এইটা নিয়ে, এই ব্যাগটা নিয়ে রিক্সায় করে, আমার তখন একটা সিম্পল যেমন মনে করেন বাজারের কাজ করে কিংবা বাজার করি, আমার একটা লুঙ্গি ছিল, একটা কালো শার্ট ছিল, রিক্সায় করে আমি ওই বনানী কবরস্থানে যাই এবং ওদের সাথে দেখা হয়।
পথিমধ্যে আর কোনো ইয়ে যেটা ওই যে চেকিং এর সম্মুখীন হয়?
চেকিংয়ের সম্মুখীন হয় নাই, আর কেউ বুঝতে পারে নাই। আমরা এইভাবে পাবলিকের সাথে মিশা, আমাদের তো ট্রেনিংই ছিল যে আমরা গেরিলা, আমরা পাবলিকের সাথে মিশা যাব, পাবলিকের মতো আমরা যাব। তখন কেউ অনুমানও করতে পারে না। আর রাত ছিল প্রায় 7:30 এরকম 7:45টার মতো রাত্র ছিল, কেউ খেয়াল করে নাই। তখন আমরা গিয়ে ওইখানে বসলাম, ওইখানে ওই নুরুল আমিন এবং মুজাম্মেলকে পেলাম। মুজাম্মেলকে পেয়ে আমি ওই স্ট্যান্ড গানটা আমি নিলাম এবং মুজাম্মেলকে গ্রেনেডটা এবং ওই P4 বোমটা দিলাম। কথা ছিল আমি গুলি করার সাথে সাথে সেই বোমটা লঞ্চ করবে। সেই অনুযায়ী আমরা যে মোনায়েম খানের বাড়িটা আগে আমরা রেকি করা, রেকি বলে যেটা নাকি বাংলাতে তদারকি, তদারকি করে আগে জানতে পারছি ওর কাজের মাধ্যমে, কাজের ছেলেদের মাধ্যমে যে ওইখানে ওই দিক দিয়ে একটা ফাঁকা আছে। তখন সেই ফাঁকা আমরা ঢুকি কবরস্থানের মাধ্যমে দিয়া, বা ওইখানে ঢুকে কবরস্থানে একটা কলা বাগান ছিল, এই কলা বাগানের মাঝখানে আমরা অবস্থান করি। কথা ছিল ওরা আমাদেরকে এসে খবর দিব, তখন তো আর মোবাইল ছিল না, কিছুক্ষণ পরে পরে আইসা খবর দিত আমাদের। এইখানে বসে রয়েছি, বসার 10 মিনিট কিংবা 5 থেকে 10 মিনিট হবে, আইসা বলছে যে, প্রথম আইসা বলছে যে না উনি তো এখন উপরে আছে, কথা বলতেছে, না উনলে আপনাদের খবর দিব। ঠিক কিছুক্ষণ পরে আইসা খবর দিল যে উনি নামছে এবং ওনার লোকেশন জেনে নিলাম। লোকেশন জানার পর আমি প্রথমে স্ট্যান্ড গানটা নিয়ে তার একেবারে ড্রয়িং রুমের ফার্স্ট দরজায় ওইটা গুলি করি। গুলি করার পর সাথে সাথে উনি উপর হয়ে পড়ে যায়। আমি ব্যাক করি। মুজাম্মেলকে কথা ছিল গ্রেনেড চার্জ করার জন্য, সে গ্রেনেড চার্জ এবং B4 bomb charge করে। পরবর্তীতে ওইটার বাস্ট হয়নি। পরবর্তীতে আমরা আইসা, আমি এবং মুজাম্মেল ওইখান থেকে আমরা দুইজন আলাদা হয়ে যাই। সে একদিক দিয়ে পাস করে, আমি আর এক দিক দিয়ে পাস করি। আমার সাথে ছিল শাহজাহান। আমরা এসে গুলশান এবং বনানীর মাঝখান দিয়ে একটা লেক ছিল, এই লেক পার হই, সাতরায়া পার হইয়া পরে এই বারিধারার লেকের পার্শ্ব দিয়া আইসা আমাদের বেস ক্যাম্প সোলমাইদে যাই। ওইখানে যা মুজাম্মেলকে দেখি, মুজাম্মেল একেবারে সে সাঁতরায় পার হয়েছে এবং সে প্রায় অজ্ঞানের মতো। তখন সে আমাকে খুঁজতেছে যে আনোয়ার কোথায়, আনোয়ার কোথায়। তখন আমি যাওয়ার পর সে স্বস্তি পায় যে আমরা ইনশাল্লাহ। এটা হলো আমাদের ঘটনা।
স্যার, এত রিস্কি একটি অপারেশন যে আপনারা করলেন, পাশেই ক্যান্টনমেন্ট, যেখানে হচ্ছে যখন আর্মিরা ঘাঁটি গেড়েছে, তো সামান্য এদিক ওদিক হলেই তো আপনাদের আসলে ওই সময় ফিরে আসার কথা না। তো সাহস করে গুলিটা করলেন, এরকম পরিকল্পনা করলেন, আপনাদের কি একটু ভয় লাগেনি আসলে?
তখন আমাদের যে মন মানসিকতা ছিল, ভয় বলতে আমাদের কিছু ছিল না, আমাদের ছিল অগাধ দেশপ্রেম। আর ক্যান্টনমেন্টের কথা বলছেন, ওইখানে ক্যান্টনমেন্ট ঘাঁটি স্থাপন করে নাই, ওইখানে ক্যান্টনমেন্ট ছিলই, ক্যান্টনমেন্টের পাশেই। আসলে যেটা বলছেন, আমরা দেশপ্রেম উদ্বুদ্ধ এবং আমরা আমাদের মানসিকভাবে এরকমভাবে তৈরি ছিল যে আমরা যদি মরে যাই দেশের জন্য, সেটা একটা ইতিহাস থাকবে। আমরা মরে গেলে কি হবে, যুদ্ধ তো মরানোর জন্যই আমরা তৈরি। এবং আমরা যখন ভারতে যাই তখনও আমরা বিপদের মধ্যে, তখন পাকিস্তানি আর্মিদের ফাঁক দিয়ে আমরা তখন চতুর্দিক দিয়ে আর্মিরা পেট্রোল করতো bangladesh এর, আমরা এই ফাঁক দিয়ে ইন্ডিয়াতে গেছি।
তো আপনারা যে যুদ্ধে গেলেন, তো আপনার পরিবারের সদস্যদের কি কোনো ধরনের কোনো হুমকির মুখে পড়েছিলেন তারা? এদিকে কি কোনো ধরনের আক্রমণ বা আপনাদেরকে খুঁজতে আসা এরকম কি কিছু হয়েছিল?
আসলে এই আমাদের এলাকাটা মোটামুটি ভালো ছিল, কারণ আমরা যে মুক্তিযুদ্ধে গেছি এইটা আমাদের পরিবার কোথায় আছে কি আছে এরকম আমাদের এলাকার লোকজন মোটামুটিভাবে bangladesh এর পক্ষে ছিল। এই জন্য আমাদের পরিবারের খবর কেউ জানতে পারে নাই, যে পাকিস্তানিরা জানতে পারে নাই যে এই অল্প সময়ের মধ্যে, হয়তো বেশি সময় হইলে পরের কথা ছিল, এই এলাকার লোক জানতে পারে নাই।
স্যার, মেলাঘরে তো নিশ্চয়ই আপনার শহীদ রুমি মানে ক্র্যাক প্ল্যাটুনের সদস্যদের সঙ্গে দেখা হয়েছে, আপনারা তো নিশ্চয়ই একসঙ্গেই প্রশিক্ষণ নিয়েছিলেন। তো তারপরে স্যার আপনারা কি আলাদা আলাদা হয়ে যান ঢাকা শহরে যখন আপনারা অ্যাটাক করতে আসেন?
আমরা যখন সেইখানে মেলাঘরে ট্রেনিং করি তখন ক্র্যাক প্লাটুনের যে কমান্ডার মায়া চৌধুরী আমাদের প্লাটুন কমান্ডার ছিলেন। কিন্তু পরবর্তীতে ঢাকাতে যখন পাঠায় তখন বিভিন্ন গ্রুপে পাঠায় এবং রুমি, বদি ওরা আমাদের একসাথে ট্রেনিং করছে। পরবর্তী যখন ক্র্যাক প্লাটুন আসে তখন তারা মায়া ভাইয়ের সাথে আসে এবং তারা ক্র্যাক প্লাটুনে করে যুদ্ধ করে। আমরা ক্যান্টনমেন্ট স্পেশাল বাহিনী হিসাবে আমরা প্রবেশ করি। এমনিভাবে আরও যেমন গাজী গ্রুপের সাথে, গাজীর সাথে একটা গ্রুপ ছিল, তারা আমাদের ঢাকা কলেজের বিপি ছিল আজিজ, এমনিভাবে বিভিন্ন গ্রুপে ছিল।
স্যার, মোট কতগুলা গ্রুপ আপনারা ঢুকেছিলেন ওই সময় ঢাকায়?
আমার মনে হয় ঢাকাতে প্রায় 30-40টা গ্রুপ হবে। এর মধ্যে তৈয়ব আলীর একটা গ্রুপ ছিল, বীরপ্রতীক তৈয়ব আলী। এমনিভাবে আরও মোটামুটিভাবে মামা গ্রুপ ছিল মোহাম্মদপুরে। মোটামুটি 30-35টা গ্রুপ bangladesh এ ছিল। এর মধ্যে ক্র্যাক প্ল্যাটুন একটা গ্রুপ এবং ক্র্যাক প্ল্যাটুনে ছিল রুমি, বদি ওরা ছিল, জুয়েল এবং কাজী কামাল ওরা ছিল।
জি।
যে তিনজন মারা গেল ওই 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 জায়গায় কাজী কামালও ছিল। কাজী কামাল পুরা মানে সম্পূর্ণ ওইখান থেকে উলঙ্গ হয়ে বের হয়ে যায়, কারণ ওর কাপড়ে ধরে, তখন সে আইসা পড়ে এই কাজী। পরে কাজী কিছুদিন জীবিত ছিল, ওই ক্র্যাক প্লেটুনে এরা ছিলেন।
আমরা জানি যে আলতাফ মাহমুদ ক্র্যাক প্ল্যাটুনকে সাহায্য করছিলেন সেই সময় অস্ত্র লুকিয়ে রেখে বা ওনার বাসায় আশ্রয় দিয়ে তাদেরকে পরিকল্পনা করতে। তো সেই সময় আলতাফ মাহমুদের সঙ্গে কি আপনাদের গ্রুপের কোনো যোগাযোগ হয়েছিল বা দেখা হয়েছিল?
জি না, না, আমাদের সাথে আলতাফ মাহমুদের সাথে দেখা হয়নি।
আচ্ছা, আপনারা যারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো বিভিন্ন স্বীকৃতি পেয়েছেন, কিন্তু আমরা জানি যে সাধারণ বা আপনার বক্তব্যের মধ্যেও উঠে আসলো যে সাধারণ জনগণ কোনো না কোনোভাবে বিভিন্নভাবে সাহায্য করেছে। সো সেই সাহায্য, সেই সহযোগিতা সম্পর্কে আসলে স্যার আপনার মনোভাবটা কি?
আসলে মুক্তিযুদ্ধ তো এটা আমরা bangladesh এর একটা সার্বিক যুদ্ধ। আমরা যারা অস্ত্র নিয়ে যুদ্ধ করছি, ট্রেনিং করিয়া যারা আমরা যুদ্ধ করছি, আমাদের জনগণ আমাদের সহযোগিতা করছে এবং আমাদের কেউ খাদ্য দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, কেউ পয়সা দিচ্ছে। এমনিভাবে আমরা ঠিক জনগণের মধ্যেই আমরা ছিলাম। জনগণ আমাদের তিন বেলা খাওয়ার ব্যবস্থা করছে এবং কোথাও যোগাযোগের ব্যবস্থা করার জন্য ইয়ে করছে। জনগণ ছাড়া গেরিলা যুদ্ধ চলে না। কাজেই আমরা যারা জনগণ, bangladesh এর জনগণ, তাদের কিছু সংখ্যক রাজাকার বাদে আমরা জনগণকে স্বাধীনতার জন্য তাদের শ্রদ্ধা জানাই, তাদের যে অংশগ্রহণ, তাদের সেটার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং আমরা সবসময় তাদের মঙ্গল কামনা করি এবং তাদের সহযোগিতা ছাড়া মুক্তিযুদ্ধ হইত না।
স্যার, আপনারা অসম সাহসিকতা দেখিয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন বলেই আজকের এই স্বাধীন bangladesh. তো এই স্বাধীন bangladesh এর ৫০ বছর পূর্তিতে আমাদের এই তারুণ্য নিয়ে আপনার অনুভূতি কি স্যার? আপনার কি মনে হয় এরা bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট যোগ্য?
আমি বলতে চাই যে তরুণ সমাজ সবসময় জাতির মেরুদণ্ড, উন্নয়নের মূল হলো তরুণ সমাজ। আমাদের তরুণ সমাজও সেদিক দিয়ে পিছিয়ে নেই, কিন্তু আমাদের কিছু সংখ্যক ধর্মান্ধ কিংবা কিছু সংখ্যক সমাজ বিরোধী লোক হয়তো এটাকে বাধা দেয় এবং কিছু সংখ্যক তরুণ হয়তো বিপথে পরিচালিত হয়। কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখতে পাই যে আজকে আমরা যে যুদ্ধ করেছি আমাদের সময়, ঠিক আজকেও তরুণ সমাজরা আমরা দেখতে পাই বিভিন্ন অন্যায় কাজে বিভিন্নভাবে যারা আমাদের দেশের সমাজের বিভিন্ন যেরকম স্বাধীনতার বিপক্ষে যখন কিছু লোক আসছিল, মাথা ছাড়া দিয়ে উঠছিল, তখন এই তরুণ সমাজ, সেই আমাদের শাহবাগের কথা মনে পড়ে, তারা আবার এগিয়ে আসছে, আবার তারা সেই স্বাধীনতার যে উদ্দেশ্য সেটার জন্য কাজ করেছে। সত্যিকার অর্থে আমাদের bangladesh এর তরুণ সমাজ, কিছু সংখ্যক তরুণ সমাজ বাদে bangladesh এর তরুণ সমাজ আসলে সঠিক পথে পরিচালিত হচ্ছে।
স্যার, স্বাধীনতা যুদ্ধে তো আপনারা সবাই জাতি ধর্ম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন। তো এখনকার bangladesh এ এই যে মাঝে মধ্যে যে সাম্প্রদায়িক হামলায় কেঁপে উঠছে bangladesh, কিছুদিন আগেই যে শাল্লায় যে একটি জানেন যে একটি গ্রামে হামলা হলো, এই বিষয়গুলি আসলে আপনাদেরকে কতটা পীড়িত করে এবং এটি থেকে আসলে বের হওয়ার জন্য আমরা কি করতে পারি?
মুক্তিযুদ্ধ যারা আমরা করেছি তারা একটা স্বাধীন, সার্বভৌম এবং অসাম্প্রদায়িক এবং সকলের bangladesh, bangladesh এ যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, আমরা এক জাতি হিসাবে আমরা যুদ্ধ করেছি এবং আমরা তখন আমাদের সবাই স্লোগান ছিল জয় বাংলা, এবং আজকে জয় বাংলা আমাদের প্রায় ভুলেই গেছি। সেইটা আমাদের মনে রাখতে হবে যে আসলে এই যে আমাদের bangladesh এর স্বাধীনতার যে মূল চেতনা, মূল উদ্দেশ্য, এটাকে ব্যাহত করার জন্য কিছু কুচক্রী মহল, কিছু উগ্র ধর্মান্ধ চেষ্টা করতেছে। আসলে আমার মনে হয় যারা এগুলা করতেছে এরা বিশেষভাবে বিশেষ উদ্দেশ্যে করতেছে। bangladesh এর জনগণ এবং bangladesh ছাত্র সমাজ, তরুণ সমাজ এগুলা চায় না। এই কিছু সংখ্যক দুষ্কৃতিকারী এগুলো করতেছে এবং আমাদের উচিত এবং আমাদের জনগণের উচিত, আমাদের সরকারের উচিত এইসব যারা স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতার চেতনা বিরোধী যারা কাজ করে তাদেরকে কঠোর হস্তে দমন করা এবং bangladesh এর তরুণ সমাজকে এই ব্যাপারে আরও উদ্বুদ্ধ করা।
স্যার, স্বাধীনতার 50 বছরেই বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 100তম জন্মবার্ষিকী। তো আমরা যখন এখন তার কথা জানি, তার কথা পড়ি, তখন অন্যরকম একটা গর্বে বুক ভরে ওঠে যে এইরকম একটা জাতির পিতার সন্তান আমরা, যিনি বাঙালির জন্য জীবন দিয়ে দিয়েছেন। তো স্যার, আপনি তো তাকে সামনাসামনি নিশ্চয়ই দেখেছেন বা তার কথা শুনেছেন। ওই সময় আসলে কেমন ছিলেন বঙ্গবন্ধু? আপনারা যখন ছাত্র জীবনে ওনার কথা শুনছেন, 7ই মার্চের ভাষণ শুনছেন, তখন কেমন লাগতো আসলে?
বঙ্গবন্ধুর কথা বললে বলতে হয় যে সুবর্ণ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং বঙ্গবন্ধুর শতজন্ম শতবার্ষিকী। বঙ্গবন্ধু না থাকলে bangladesh হতো না। স্বাধীনতার আর যে এই যে আমরা সুবর্ণ জয়ন্তী পালন করতে পারছি, বঙ্গবন্ধু জাতির জনক এবং উনি এদের স্বাধীনতার আহ্বান করছেন এবং উনি স্বাধীনতা ডিক্লারেশন করছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আর আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য আপাতত শেষ করছি। ইসলাম আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এই মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করার জন্য।